আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ভাই ও বোনেরা? আসুন দেখুন, আজকে মজাদার একটা খাবার তৈরি করতে যাচ্ছি। এখন শীত চলে আসছে। শীতের প্রথম দিকেই একটু ঠান্ডা লাগে, সর্দি লাগে, কাশি লাগে, কেমন যেন মুখে স্বাদ থাকে না। তখন আপনি এই ভাজা ভর্তাটা তৈরি করে খাবেন। তাহলে এটা কিভাবে কি করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন আর এই রান্নাটাও শিখে নেবেন প্রথম থেকে। দেখুন সবজি এখন শীতের মধ্যে সব সবজি পাওয়া যাবে, সব সবজিগুলো একসাথে নেবেন। আলু, পটল, কফি যা কিছু আছে সব নিয়ে কেটে নেবেন। নেওয়ার পরে তারপরে এই জিনিসগুলো এইভাবে কেটে কেটে তারপর দেখা যাচ্ছে যে এটা আমি ভেজে নিব, সব তেলে ভাজতে হবে। এটা তেলে ভাজার পরে দেখবেন যে তারপরে ওইটাই তো ভাজা ভর্তার জন্যই তো রেডি করতে যাচ্ছি। এখানে আমি একটু হলুদ দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে এটা আমি মাখিয়ে নিয়েছি। সব মাখিয়ে নেওয়ার পরে তারপরে এই যে আমি প্রস্তুতি করছি, একটা একটা করে আলু, পটল, বেগুন যা কিছু সব একদম তেলে ভেজে নিলাম। এই যে দেখেন ভাজা হয়ে গেল। ভাজার পরে আমি ভর্তা বানাতে যাচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, বলছি ভালো লাগবে এবং এই রান্নাটা খুবই মজাদার। আর আলু সিদ্ধ হলো কি না, তারপরে বেগুন সিদ্ধ হলো কি না তেলের মধ্যে, সেটা একটু ভালো করে দেখে নেবেন। সব তো ভেজে নিতে হবে, আর সিদ্ধ করতে যাবেন না, সিদ্ধ করলে ভর্তাটার মজাটা নষ্ট হয়ে যাবে। আসুন এখন আমি আপনাদেরকে ভর্তাটা কীভাবে বানাবো চোখ রাখবেন। বেশি কিছু লাগবে না, একটু লবণ লাগবে, একটু পেঁয়াজ লাগবে, কাঁচা পেঁয়াজ, একটু কাঁচা রসুন আর ভাজা, এটা মুখে রুচি আনার জন্য ভাজা। তো এমনও আপনারা আসতে যে সরিষা ভেজে ভর্তা বানানোর সময় সরিষা ভেজে একটু এর মধ্যে দিতে পারেন, ভালো লাগবে। আর এইভাবে সব ঘতমত ঘতমত করে চকমামকা ছকমকা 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 করে একদম মেখে নেবেন। যত আপনি মাখাবেন এবং ভর্তাটা তৈরি করার সময় ভালো লাগবে। সরষের তেল দিবেন, দেওয়ার পরে এই যে আমি এখন উপকরণগুলো তৈরি করে নিলাম। উপকরণগুলো তৈরি করে নেওয়ার পরে যেগুলো আমি ভেজে নিয়েছি সবজিগুলো, সেগুলো এখন এর মধ্যে দিয়ে দিব। এই যে একে একে দিতে আসছি। এটা মিহি করবেন না, মানে একদম ছ্যাবড়া ছ্যাবড়াই থাকুক, ওটাও মজা লাগে। কারণ এখন দেখেন খুব ভালো লাগছে দেখতে। আমি মাখিয়ে নিলাম, ভর্তাও তৈরি হয়ে যাচ্ছে। আসুন খুব সুন্দর করে এইভাবে মুখে রুচি থাকবে না কেন, রুচি চলে আসবে। মুখে রুচি যখন থাকবে না তখন মজাদার মজাদার করে ঝাল চোখামোখা করে ভর্তা বানাবেন। এইভাবেই ভর্তা বানিয়ে ফেলবেন। আমি বানিয়ে ফেললাম, দেখেন ভর্তা কেমন হলো একটু জানাবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টস করবেন, তাহলেই তো আপনাদের পাশে আমি থাকতে পারবো। এই যে দেখেন এই ভর্তাটা শিখে নিলেন। আর যাদের মরিচ লাগবে, কাঁচা মরিচ বলেন, একটু কাঁচা পেঁয়াজ বলেন, একটু সাথে ভর্তার পাশে রেখে দিবেন, তাহলেই সুন্দর সবাই নিয়ে নিয়ে খাবে, ভালো লাগবে, মুখের রুচিও উঠে যাবে, ভালো লাগবে, আরও বেড়ে যাবে, উঠে যাবে বলছি, বেড়ে যাবে। আর আমার ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্টস করবেন, কারণ যারা নতুন সংসার পাচ্ছেন, নতুন করছেন, আমার ইউটিউব চ্যানেলে সুন্দর সুন্দর রান্না যাচ্ছে।
হয়ে গেল আমার ভাজা ভর্তা। ভাজা ভর্তাটা করতে হলে পরে আমি যেভাবে দেখালাম এইভাবেই করবেন। আর সব সময় ভালো ভালো খাবারের জন্য সুন্দর চোখ রাখবেন, ভালো চোখ রাখবেন যে লিপন ভাই কি করছে, Lipon's TV-তে চোখ রাখবেন। আমি ভালো ভালো খাবার এবং সব কিছু আমি একটু ভিডিওগুলো সুন্দর সুন্দর যাচ্ছে, একটু দেখবেন। আমার টিকটক একটা আইডি আছে তাওফিক হাসান, সেটাতেও যাবেন, ওইখানেও খুব সুন্দর সুন্দর রান্না যাচ্ছে, গান যাচ্ছে। আসুন Lipon's TV-তে ইউটিউবটাও সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে তো আপনারা আমার পাশে থাকলে আমিও আপনার পাশে থাকতাম। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আচ্ছা।